আমার হাতে কত বড় একটা লেবু, এই লেবুটা আজকে মাখা খাবো।
এই তুই একা একা লেবু দেখাচ্ছিস, আমাকে নিস নি? দে দে দে, আমি একটু দেখাবো সবার সামনে। এই দে, আমার হাতে লেবু।
আমার হাতে এখন লেবু মাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে লেবু মাখা আছে, আমি এখন খাবো। কিন্তু আমার দিদিকে অনেকক্ষণ থেকে ডাকছি, ও আসে না। তাড়াতাড়ি আয়, আমি সব খেয়ে নেবো কিন্তু এবার। দেখুন বন্ধুরা, আমার হাতে এখন লেবু মাখা, আমি এই লেবু মাখাটা আমি এখন খাবো।
এই তোর সাহস কি করে হয়, আমি লেবু আনলাম আর তুই মেরে দিচ্ছিস একা একা? আগে লেবু দে।
না, দেবো না, এটা আমার মাখিয়েছি।
কেন? তুই মাখাতেই পারিস, আমি তো লেবুটা এনেছি। আমি না আনলে তুই মাখাবি আমি না আনলে তুই মাখাবি কি করে বল?
এনেছি, কোথা থেকে এনেছিস তুই? না, আমি দেবো না, আমি খাবো, আমি খাবো, আমি আর মাখিয়েছি মানে আমি খাবো।
রাখ দে, আমার আমার লেবু না, তুই দে। না দিতে বলেছি কিন্তু আমি কিন্তু না, আমার বাবার হোক আর তোর বাবার হোক, লেবুটা তো আমি নিয়েছি, সেটা আমার লেবু, ছাড়।
দে, দেবো না, দেবো না, তোর তোর বাবার কাছ। হ্যাঁ, না, আমি আমি খাবো, আমি খাবো।
আমি কিন্তু একটু
যে দেখতে পাচ্ছেন আমার হাতে লেবু, অন্তত আমি লাস্ট অবধি লেবুর বাটিটা নিয়েই ছাড়লাম। আর দেখুন মহারানী বসে বসে কাঁদছে। এই যে মহারানী, খাবেন খাবেন লেবু? লেবু নিতে তো পারলেন না, আবার দেখাচ্ছেন লেবু খাবেন।
সর সর সর, তোর ওরম লেবু আমি খাবো
হুম, সেই স্বাদ লেবুর,
তোর ওই লেবু না আমি খাবো না।
খেতে হবে না, আমি খাবো, আমি সব খাবো, সব খাবো আমি।
হ্যাঁ বললাম তো, তোর যদি না হাগা হয়েছে, তোর যদি না হাগা হয়েছে তা দেখিস তোর হাগা হবে, হাগা হবে বলবি, দেখিস তুই খা খা।
ঠিক আছে ঠিক আছে, আমি খেয়েই ছাড়বো, খেতে হবে না তোর।
বললাম
একদম বাম্পার মাখানো হয়েছে, সেই স্বাদ।
আগে লেবু দেখতে বলছি, লেবু দেখ, দে দে আগে লেবু দে।